নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের রেসিপি হলো সাবুর পায়েস। আমি এখানে একটা ছোট বাটি দিয়ে এক বাটি সাবু নিয়েছি। এই সাবুগুলোকে ভালো করে 3-4 বার ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। সাবুগুলো ভিজতে থাক, ততক্ষণে আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে কাজু এবং কিশমিশগুলো ভালো করে ভেজে নেব। আমরা তো গোবিন্দভোগ চালেরই পায়েস খেয়ে থাকি, কিন্তু একদিন এই সাবুর পায়েস বানিয়ে দেখো তো কতটা টেস্টি হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখবে গোবিন্দভোগ চালের থেকে এই সাবুর পায়েস তোমরা বেশি খেতে চাইবে। এইদিকে কিন্তু আমার কিশমিশগুলো আর কাজু বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার প্যানে আর একটু ঘি দিয়ে সাবুগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। ঘি দিয়ে যদি সাবুগুলো ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সাবুর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটাই দূর হয়ে যায়। সাবুগুলো কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, 3-4 মিনিট ভাজলে কিন্তু হয়ে যাবে। সাবুগুলো নামিয়ে নিয়ে এবার সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দেব দুধ। দুধের সাথে আমি এখানে 3টা এলাচ ব্যবহার করেছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব আর একটু ঘনও করে নেব। আমি 10-15 মিনিটের মতো দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব এবং ঘনও করে নেব। দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে সেই ঘি দিয়ে ভেজে রাখা সাবুগুলো দিয়ে দেব। সাবুগুলো দিয়ে আমি আবার 10 মিনিটের মতো ভালো করে সাবুগুলোকে সেদ্ধ করে নেব। সাবুগুলো দেখতে যখন অনেকটা জল জল হবে বা এই পিঠ থেকে ও পিঠ দেখা যাবে তখনই বুঝে যাবে যে সাবুগুলো ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। সাবু যত সেদ্ধ হচ্ছে তত কিন্তু দুধটাও অনেকটা ঘন হয়ে আসছে। এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো দুধ ব্যবহার করার প্রয়োজন হয় না। এই যে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর এখানে সাবুটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তোমাদের পরিমাণ অনুযায়ী এই চিনিটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। চিনিটা দিয়ে কিন্তু অনেকটা পাতলা হয়ে আসবে। আবারও 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে আর চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এই যে এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো। কাজু কিশমিশগুলো দিয়ে আবার 2 মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নেব। তারপর উপর থেকে আমি অল্প পরিমাণে দিয়ে দেব কেশর। এটি আমি কালারের জন্য ব্যবহার করছি, তোমরা চাইলে নাও দিতে পারো। ব্যাস, আর 5 মিনিট আমি এখানে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে 10 মিনিটের মতো রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই পায়েসটা একেবারেই ঘন হয়ে যাবে। আমরা যেমন নর্মালি পায়েসের ক্ষেত্রে গুঁড়া দুধ ব্যবহার করি, এখানে কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে, গুঁড়া দুধ ব্যবহার করার কোনো প্রয়োজনই হবে না। আজকে আমার সাবুর পায়েস কিন্তু একেবারেই কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।